সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন না? হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। বন্ধুরা, আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু চব্বিশে কোরবানি উপযোগী কিছু দুই হাজার চব্বিশের কোরবানি উপযোগী কিছু ষাঁড় গরুর দেখানোর চেষ্টা করব। এখানে একটি আছে, দেখা দেন বড় দেশি গরু। আসসালামু আলাইকুম। এটা তো দেশি গরু তাই না? এটা বয়স কয় দাঁত? দাঁতে নেই এখনো না? এটা তো দুই হাজার চব্বিশে কোরবানি দেওয়া যাবে। দাম কেমন চাইলেন? এক লক্ষ পঁচিশ। কাস্টমার কত বলে? এক লক্ষ বলে না? আপনাদের টার্গেট কেমন হলে বিক্রি করবেন? এক লাখ পার হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, আনুমানিক মাংসের একটা আইডিয়া দিতে পারবেন? এটার চার মনের একটু বেশি হবে না? ওরা দেখে চার মনের একটু বেশি হবে আইডিয়া করছে। হ্যাঁ হবে হয়তো, না বেশি হবে না, চার মনই হবে। এখানে দেখেন চমৎকার এক জোড়া দেশি, এই যে একটা, এটার পাশে আছে একটা, আমি দেখাচ্ছি। রোদের কারণে সম্ভবত ভিডিওটা কেমন হবে। এ হচ্ছে জোড়াটা, চমৎকার এক জোড়া দেশি। আসসালামু আলাইকুম। এগুলো তো আমাদের দেশি তাই না? এগুলো কি দাঁত হয়েছে? দাঁত হয়নি না? দাম কেমন চাইলেন জোড়া?
দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। কাস্টমার কত বলে?
দেড়শো ভেঙে চল্লিশ।
একশো চল্লিশ, দেড়শো। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? এক লক্ষ ষাট না? এক লক্ষ ষাট হলে বিক্রি হবে। এক লক্ষ ষাট হলে এগুলো এই জোড়াটি বিক্রি হবে। তুলনামূলক এখন দাম কম মনে হচ্ছে। আচ্ছা, এই দুটার মাংসের আইডিয়া দিতে পারবেন কেমন হতে পারে? জি হ্যাঁ, আইডিয়া দিতে পারবেন মাংস কেমন হতে পারে? দুইটা সাড়ে চার মন। দুইটা সাড়ে চার মন। আপনার আইডিয়া নাই মনে হয়। একশো
একশো কেজি
না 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 বেশি হবে।
একশো দশ কেজি করে ছেড়ে দেন।
একশো দশ কেজি, তাও বেশি হবে মনে হয় আমার কাছে।
দুশো বিশ কেজি না বেশি হবে না, চাম মোটা তো গোস্ত কম হবে।
তাই। আচ্ছা আচ্ছা। এখানে একটি আছে ক্রস ব্রিড শাহিওয়াল, বেশ উঁচা গরুটি, দেখেন কত উঁচা, বেশ উঁচা গরুটি, হাড্ডি সার গরুটি। এত দূর থেকে মোবাইলে স্ক্রিন আসছে না, চেষ্টা করে দামটা জানান। আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি, দাঁত হয়নি না। এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁচিশ,
এক লক্ষ পঁচিশ না? কাস্টমার কত বলে?
নব্বই, বিরানব্বই, পঁচাশি।
নব্বই বিরানব্বই। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
আমার টার্গেট একশো।
একশো। বন্ধুরা দেখেন গরুর দাম তুলনামূলক অনেক কম আছে নওগাঁ। বিশাল উঁচা একটি চোট, দেখেন কি সুন্দর চমৎকার গরুটি। আপনি একটু পিছনে নামবেন, একটু পিছনে নামেন। এইখানে দেখেন এক জোড়া। এই এগুলো কি আপনার? কালকে সন্ধ্যায় নিয়ে আসলেন? দেখেন এই জোড়াটা দেখলেন, ভালো, মোটামুটি আড়াই মণ করে মাংস হবে।
হ্যাঁ কি রে বা?
এগুলো কি দাঁত হয়েছে? দাঁত হয় না না? এগুলো জোড়া কত চাইলেন দাম? জোড়া কত চাইলেন দাম? একশো নব্বই না? কাস্টমার দাম টাম বলে কত? একশো চল্লিশ বলে না? আপনি টার্গেট কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করে দিবেন? ষাট না? এক লক্ষ ষাট হলে এই জোড়াটা বিক্রি হবে। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর আপনারা যারা বিভিন্ন সময় আমার ফোন নাম্বার চান তাদের কাছে আমার অনুরোধ, আমার ফোন নাম্বারটা আমার চ্যানেলের ডেসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে নিয়ে নিতে পারেন। আর আমি আপনারা কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও চান, আমি সবসময় সবসময় আমি প্রত্যেকটা কমেন্টের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। এখানে একটি দেখেন পাকড়া একটি দেশি, ভাই আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত, এটা তো দেশি তাই না? দাম কেমন চাইলেন? এক লাখ পাঁচ না? কাস্টমার কত বলে? আশি পঁচাত্তর না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে? মানে লাখের কাছাকাছি, পঁচানব্বই হলেও বিক্রি হবে। এখানে একটি আছে দেখেন কালো, এটা দেশির সাথে শাহিওয়াল ক্রস। এটা কি দেশি না শাহিওয়াল? দেশি না? মাথাটাতে দেখে বোঝা যাচ্ছে, কিন্তু নাভি আছে অনেক বড়, বেশ মোটা তাজা একটি গরু। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি এখনো না? আরে চব্বিশে তো কোরবানি দেওয়া যাবে নাকি? কোরবানিতে দেওয়া যাবে আগাইবার। দাম কেমন চাইলেন? আসসালামু আলাইকুম। ভালো চাচা, দাম কেমন চাইলেন?
বিশ হাজার।
এক লক্ষ বিশ না আপনার গরু? ও, এই চাচা কিন্তু আমাদের চাচা হয়, উনি উনি গাড়ি চালান আর কি, আমরা ওনার গাড়ি সবসময় ব্যবহার করি। এটা এক লক্ষ পঁচিশ চাইছেন, কাস্টমার কত দাম বলে?
নব্বই পঁচানব্বই
নব্বই পঁচানব্বই না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
দশ।
এক লক্ষ দশ পনেরো না? এক লক্ষ দশ পনেরো হলে গরুটি বিক্রি হবে। ওনার এটা এটা তো আপনার বাড়ির গরু তাই না? বাড়ির গরু, এটা কোনো ব্যবসার না। গরুর হাত পা দেখে গরু নিতে হবে নাকি?
গরু খালি নিলেই হবে না,
হ্যাঁ, গরু কি কি দেখে নিতে হবে?
পা হাত পা সব বডি দেখে, চোখ চোখ মাথা দেখে নেওয়া লাগে।
মানে হাত মানে সামনের দুই পা, দুই পা আর পা মানে পিছনের দুই পা। যাই হোক বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। হাত পাটা হচ্ছে কথার কথা। এটা তো আমাদের দেশি গরু তাই না? এটা দাঁত তো হয়নি এখনো। ও, দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম চাইছি পঁচানব্বই,
পঁচানব্বই না? কাস্টমার কত বলে?
ছিয়াত্তর পঁচাত্তর
আপনার আশা কত হলে বিক্রি করবেন?
পঁচাশি।
পঁচাশি না? বন্ধুরা গরুটা একটু ভালো করে দেখায়, পঁচাশি হলে পঁচাশি হলে গরুটা বিক্রি হবে। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখেন তারা যে কোনো একটা রিয়্যাক্ট অবশ্যই করবেন। যদি ভালো লাগে লাইক রিয়্যাক্ট করবেন, যদি খারাপ লাগে ডিসলাইক রিয়্যাক্ট করবেন। এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। এখানে একটি ক্রস জাতের একটি গরু আছে, না ক্রস না দেশি, কি বলবো এটা বুঝতেছি না, দেখি তাও চেষ্টা করি কিছু বলা যায় কিনা। এটার যেহেতু চোট নেই সেহেতু এটা হলস্টেইন ফ্রিজিয়ানের কিছুটা পার্সেন্টেজ আছে, আর অল্প খুবই অল্প পার্সেন্টেজ আছে। যাই হোক, এখন চাচা আসসালামু আলাইকুম। বাবা, এটা কি দেশি নাকি ক্রস? না, ধন্যবাদ। এটা দাঁত টাত তো হয়নি এখনো। দাম কেমন চাইলেন? বিশ হাজার। কাস্টমার কত বলে? একশো, একশো ভেঙে বলে না? আপনার টার্গেট কেমন? একশো না? এক লক্ষ বিশ হাজার টাকা চাইছেন, ওনাকে একশো এক লাখ টাকার নিচে দাম বলতেছে। উনি এক লাখ টাকা হলে এই গরুটি বিক্রি করবেন। যাই হোক, এই গরুটি খুব চমৎকার একটি গরু। এটা ক্রস যদিও, খুবই চমৎকার একটি গরু। কালারটা, এটা চোট হবে না, কখনোই চোট হবে না। এই গরুটার মাংসর আইডিয়াটা কেউ করতে পারবে না। এগুলো খুব বড় সড় গরু হয়, খুব লম্বা গরুগুলো হয়। যাই হোক, আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে?
না, তা টাকা নয় হবে আর
হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন?
দাম একশো পঁচিশ,
একশো পঁচিশ। কাস্টমার কত বলে?
একশো পর্যন্ত বলে,
একশো পর্যন্ত বলে না? আপনার টার্গেট কেমন?
একশো দশ মারার টাকা আছে।
একশো দশ বারো। একশো দশ বারো হলে গরুটি বিক্রি হবে। দেখেন বন্ধুরা, আমি সাধারণত ষাঁড় গরুর ভিডিওটা একটু কম করি, যেহেতু ষাঁড় গরুর ভিউয়ারটা একটু কম হয় সেজন্য আমি কম করি আর কি। কিন্তু কিছু আমার খুব কাছের দর্শক আছে যারা আমাকে খুব অনুরোধ করে, এমনকি ফোন করে অনুরোধ করে যে ভাই আপনি ষাঁড় গরুর ভিডিও দেন না কেন? আমি কেন দেই না ভাই, ভিউয়ার কম হয়। হ্যাঁ, তো আমার মনে হয় আর কি, মানে ষাঁড় গরুর ভিউয়ার যেহেতু কম, এটা প্রয়োজনটা কম, আর ষাঁড় গরুটা বেশি বেসিক্যালি চলে হচ্ছে লেগা কোরবানির সময়, সেজন্য দেই না আর কি। যাই হোক, আপনাদের অনুরোধ আমি আবার ভিডিও করতে বসলাম। এখানে একটি পাকড়া গরু আছে দেখেন, দেশি।
ওরা আছে তাই তুমি দেখে শুনে নাও, মেলা গরু হাটত আছে।
আসসালামু আলাইকুম বাবা, এটা কত দাম চাইলেন?
সালাম বাবা, আমি পঁচাশি চাইছি,
পঁচাশি না? কাস্টমার কত বলে?
বাহাত্তর ছিয়াত্তর পঁচাত্তর এলাকায় আশি ধরেছি।
আপনার টার্গেট কেমন? আশি না? আশি হলে গরুটি বিক্রি হবে, আশি হলে গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, আমি ষাঁড় গরুর হাট থেকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।